নমস্কার, আমি শর্মিলা, চলে এলাম আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এই মাটির জিনিসগুলো আমাদের বাড়িতে নিয়ে আসে আমার কাকা শ্বশুর। তো দেখো এগুলো সব নিয়ে আসে, নিয়ে এসে হালকা হলুদ রং দেওয়া আছে। তো তোমরা দেখো, এই যে এগুলো সব মাটির ঘট, এগুলো সরা সব, অনেক কিছু আর থাকে, কলসি, হাঁড়ি, এই যে যেমন এগুলো সব সরা। আরও অনেক কিছু ছিল, সব রং করে দোকানে নিয়ে চলে গেছে, তোমাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না। এগুলোই আছে বাড়িতে, তাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো দেখো, এই যে সরা, সব এমন করে রং করে রাখে। বাড়িতে সবাই মিলেই করে, আমার কাকা শ্বশুর, কাকিমা, বেশিরভাগটা ননদরাই করে। এই যে দেখো এরকম রং করে। এগুলো বিয়ের কাজের জন্য নেয়, বিয়ে, তারপরে যার যেরকম নিয়ম থাকে পূজা। এই যে ঘটগুলো দেখো, এভাবে রং করা হয়। আর এগুলো দেখো সরাগুলো, আর ওই যে ওদিকে ঘট, ছোট ছোট ঘট। এই তো দেখো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। এগুলো আমাদের বাড়িতেই তৈরি হয়। এগুলো এরকম রং করে দোকানে নিয়ে যায়, দোকান থেকে বিক্রি হয়। আরও অনেক ছিল, সব দোকানে নিয়ে চলে গেছে, বিয়ের মাস তো। এখন এতটুকুই আছে বাড়িতে, তাই তোমাদেরকে দেখালাম আমি যে আমাদের বাড়িতেই এগুলো বানায়। তোমরা দেখে বলো কেমন হয়েছে। এই যে এদিকে আছে ঘটগুলো, আরও অনেক ছিল, হাঁড়ি ছিল, মাটির হাঁড়ি ছিল, কলসি ছিল। এই যে দেখো এগুলো, এগুলো সব মাটির জিনিস, মাটির জিনিস রং করা হয়েছে। যেটা আছে এরকম।
আবার এগুলোও করা হয়, দেখো চালুন কুলা, এগুলোও বিয়ের কাজের জন্য নেয়। এই যে চালুন কুলোগুলো কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে এই যে এইভাবে রং করে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানাবে। এই যে এগুলো দেখো, এখানে সব চালুন কুলা, এগুলো রং করে এভাবে বিক্রি করা হয়। এগুলো সব আমাদের বাড়িতেই হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।